আমাদের মতো ভাই কই?
আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ ছিপ নিয়ে বসে আছে, দেখেন প্রচন্ড দর্শক মাছ মারতেছে। আপনারা সাথেই থাকেন, আমরা মাছ দেখানোর চেষ্টা করব। যে এখানে অলরেডি কিছু মাছ জিয়ানো আছে, দেখতে পাচ্ছেন। এই যে মাছগুলো ভেসে আছে, এই জন্য দেখা যাচ্ছে। অলরেডি দেখেন মাছ হয়ে গেছে এখানে। এই যে ওইখানে একটি ছিপ নিয়ে চলে গেছে পানিতে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মাছে ছিপ নিয়ে চলে গেছে। এই যে দেখেন
মামা মামা এই চিপটা নেন তো, এটা একটু দেন, এই চিপটা নেন, ওটা আটকে গেছে না।
এই ভাই একটি মাছ বাঁধাইছিল কিন্তু চলে গেল, মাছটি চলে গেছে। ওই জায়গায় ওই ছিপে এখন মাছ আছে কি জানি না, আমরা আগে যাই আবার, কারণ এখানে অনেক মাছ হচ্ছে। পিঁপড়ার ডিম দেখেন কিভাবে সংগ্রহ করে শুকিয়ে রাখছে, আপনারা সাথে থাকুন। অলরেডি প্রচন্ড পরিমাণ মাছ পাচ্ছে, কিন্তু মাছ হিট হচ্ছে, কিন্তু মাছ হচ্ছে না। এই ছিপে এখনো মাছ বেঁধে আছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই ছিপে এখনো মাছ হচ্ছে, আপনারা দেখেন এই যে মাছ বেঁধে আছে।
ভাই মাছ এমনি টানিলে হড়বড় নামাজ চলে গেছে ভাই।
এই যে দেখেন অলরেডি কি যেন মাছ হিট হয়েছে, দেখেন। এই যে অলরেডি মাছ কাছে চলে আসছে, আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে এখানে অনেক মাছ, এই যে দেখেন দেখেন মাছ এখন ঝোপায় নেওয়া হবে। এই যে রুই, রুই মাছ দেখেন, দেখতে পাইলেন রুই মাছ কিভাবে সংগ্রহ করা হচ্ছে।
ঠক ঠক করছিল, ঠক ঠক করতে করতে
হ্যাঁ দেখছি, ধরতে ধরতে এখন টান মারি, কি করবো?
ওটি সোজা করলেন, ওটি সোজা করলেন, ওটি সোজা করেন।
রুহি রুহি
এই যে রুই মাছ, অনেক মাছ আছে এখানে। ভাই টিকিট কত?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকার টিকিট, দেখতে পাচ্ছেন।
ওটি মাছ আস নাকি গো? হ্যাঁ,
এই যে এখানে মাছগুলো সব জিয়ানো হবে। এই পাশে অনেক মাছ আছে, এই পাশে এবার মাছ রাখতেছে, কারণ ওই ঝোপা ভরে গেছে, এই ঝোপায় মাছ এখন রাখা হচ্ছে।
কুন্ডে ওই মধ্যে জড়ি না। এই জায়গা পাচ্ছিনি তার এদিক পড়ে চাপিয়া ওই নিচে বসে।
দেখেন এই পাশে অনেক মাছ রাখা হয়েছে ঝোপায়, দেখেন কি পরিমাণ মাছ। এই যে দেখেন প্রচন্ড মাছ, পাই মুনের উপরে মাছ আছে এই ঝোপায়, দেখতে পাচ্ছেন দর্শক, এত পরিমাণ মাছ,
হুম, আবার কি দিল?
প্রচুর মাছ দেখতে পাইলেন,
নিচে দিয়ে ঢুকা দাও।
কি ঝুপাছে তার নামে?
হ্যাঁ, ওটি চাইলে দিলে হবে না, নিচে ঢুকা দাও, নিচে ঢুকা দিয়ে চাই দাও,
প্রচন্ড মাছ এখানে।
নিচে ঢুকা দিয়ে ওটি চাই দাও।
অলরেডি আবার একটি হিট হয়ে গেছে, দেখেন
এই আমি নিচে ঢুকা দিয়ে চাই দে।
প্রচন্ড হিট হচ্ছে, লাইভ হিট, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর হিট খালি।
থাম থাম
আমিনুল ঢুকা দে।
তো মাছগুলি দেখা দেখানো।
হুম, তুই দেখা যায় তো মারলি।
অলরেডি মাছ আবার একটি হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে, এই যে দেখেন, এই যে অনেক বড় একটি মাছ আবার হিট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি হিট। আমাদের শিকারী ভাইয়েরা এখানকার অনেক অভিজ্ঞতা, কারণ এখানে একটার পর একটা মাছ পাইতাছে, দেখতে পাচ্ছেন। এই যে মাছ, মাছের এখনো প্রচন্ড শক্তি, এই জন্য মাছ থামতাছে না। দেখি আমরা সাথে আছি আপনাদের, দেখা যাক। মাছটি জাগাতে পারতেছে না, কারণ
কি করছিস? খুলছিস
দেখেন এই যে অলরেডি মাছ জেগে গেছে, রুই মাছ। বসি খসে গেছে ভাই,
হ্যাঁ ভাই থামেন। আর আঠারো পিস। হুম
দেখতে পাচ্ছেন
টার্গেটের উপর টার্গেট, পাগল বানা দিল।
এখানে মাছ মারতেছে টার্গেট দিয়ে।
এবার ঠিক আছে বেটা সিরাজুল, সিরাজুল ঠিক আছে। লাইট টাঙ্গা দে বুলেট।
এই যে প্রচন্ড মাছ।
থাক না, হ্যাঁ হয়তো বাড়িতে মাছ পেতে পেলাম।